ভাদ্র মাসের ভোরবেলা গ্রামবাংলার মাটিতে তখনও শিশির ভেজা ঘাস, চারিদিকে কাকের ডাক। এই সময় গৃহস্থ বাড়ির উঠোনে শুরু হয় এঁড়ো রান্না পুজো, যাকে অনেকে অরন্ধনও বলে। সকালে গৃহস্থ বধূরা একসাথে বসে রান্না করে ভাত, শাক, ডাল, তরকারি, ভাজা, এমনকি মাছ মাংস। রান্না শেষে দেবীর সামনে সাজিয়ে দেওয়া হয়। কেউ বলেন মা অন্নপূর্ণা, কেউ বলেন গ্রামদেবী, আবার কোথাও বিশ্বকর্মার দিনই করা হয় এই অন্নপূজা। এর নাম অরন্ধন, কারণ এই দিন সকালেই যত রান্না হয়, তারপর আর চুলা জ্বলে না। সারা দিন ধরে সবাই সেই ভাত তরকারি খায়। বিশ্বাস করা হয়, এই রীতিতে অন্নদাত্রী দেবীর কৃপায় সংসারে অন্ন অভাব হয় না। বছর ভরে ঘরে ধান থাকে, পরিবারে শান্তি বজায় থাকে। আজও অনেক গ্রামে এই প্রাচীন লোকাচার বেঁচে আছে। অন্নকে দেবতারূপে পূজা করার এই ঐতিহ্য আমাদের স্মরণ করিয়ে দেয়, অন্নই পরম ব্রহ্ম।